যখন যখন আপনি ধরেন সফরে আছেন আর জোহরের সময় আপনি নেমেছেন নামাজ নামতে পারছেন, আপনি থামতে পারছেন, তাহলে জোহরের সময়তে আসরটা পড়ে নেন, এটাই ভালো, যেটা হচ্ছে ভালো। যখন দেখছেন যে না এই সময়টায় আমার হাত থামা সম্ভব নয় হয়তো, তখন আপনি আসরের সময় যদি জোহর পড়েন অথবা মাঝামাঝি কোনো সময় পড়েন তাহলে জায়েজ আছে। জামা তাহলে আগেও চলবে পরেও চলবে, তাকদিমও চলবে তাখিরও চলবে। একমাত্র একটি মযহাবে জামা এইরকম জামা নেই সফর টফরে, ওদের কাছে জামা সুরি, হ্যাঁ জামা সুরি এটি সুন্নতের খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কখনো করেন নাই। জামা সুরি মানে বাহ্যিক জামা, কিন্তু আসলে জামা নাই। ওরা বলতে চাইছে যে জোহরটাকে জোহরের একবার লাস্ট টাইমে আর আসরটাকে আসরের হ্যাঁ প্রথম টাইমে, বাহ্যিক দেখতে তো জমা হইলো কিন্তু আসলে জমা করলাম না, এভাবে যারা বলছে। তো এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জমা করেননি যে জোহরটাকে শেষখানে নিয়ে গিয়ে ধরেন আজকাল পৌনে তিনটার সময় জোহর, আজকাল এখানে পৌনে তিনটার সময় জোহর পড়ছেন, আর যেমনই তিনটা বাজলো জোহরটা পড়া হলো তেমনই আসর পড়লেন, এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেননি। আর এই রকমের দায়িত্ব উম্মতের উপর চাপানো হয়নি। জি, আরাফার যে জমা হাজিদের সেটা হচ্ছে জমা তাকদিম, অগ্রিম জমা, জোহরের সময় আসর পড়ে নিলেন। আর মুজদালিফার যে জমাটা হচ্ছে সেটা হচ্ছে জমা তাখির, এশার সময় এসে মাগরিব পড়ছেন, আরাফা থেকে বেরিয়ে যাবেন, মাগরিব পড়বেন না, এশাতে এসে আপনি জমা করবেন। জি হ্যাঁ, বিলম্ব করা যাবে না। তবে যে জমা করতে চায় মা মা বাদাহা, পরের নামাজের সাথে জামা তাখির বিলম্বে যদি কেউ জমা করতে চায় তার ব্যাপারটি আলাদা। এইরকমই সময়ের আগে নামাজ হবে না, তবে কেউ যদি জামা তাকদিম করতে চায় তাহলে তখন চলবে। কিন্তু এমনি কেউ যদি সকাল দশটার সময় দেখছে যে আমি এখন সফরে বেরিয়ে যাব, প্লেনে উঠে যাব, দশটার সময় জোহরটা পড়ে নি, হবে না, নামাজ হবে না। ফজরের আগে এখানে অনেক সময় ফ্লাইট থাকে, ফজরের আগে এখানে দশ মিনিট আগে ফ্লাইটটা উঠতে যাচ্ছে বা আধা ঘন্টা আগে আগে আপনি নামাজ পড়ে নিলেন, পড়ে নামাজ হবে না, নামাজ হবে না। নামাজের সময় শুরু হওয়ার আগে কোনো নামাজ হবে না। এজা কানাত মিম্মা ইউজমা, যখন ওই নামাজ জমার নামাজ হবে, ওয়াকানা মিম্মা ইউবাহু লাহুমুল জামা, আর তাদের জন্য জমাটা জায়েজও হইতে হবে, যার তার জন্য জমা জায়েজ নয়। আপনি বাড়িতে বসে আছেন আর জমা করে নিচ্ছেন, এরকম চলবে না। ফালা ইয়াজুজু বিহালি মিনাল আহওয়াল তাখিরুস সালাত আন ওয়াক্তিহা লা বিজানাবাতিন ওয়ালা নাজাসা, সুতরাং কোন নামাজকে তার যথাসময় থেকে বিলম্ব করা যাবে না, না নাপাকির কারণে। অনেক সময় গোসল ফরজ আছে, ও কে গোসল করবে, থাক সূর্য ওঠার পরে ফজরটা পড়ে নেব। হ্যাঁ, অর্থাৎ আমার দেশে পারিবারিক কাঠামোটা খুবই বাজে, গায়র ইসলামী। একই সাথে পাঁচ ভাই থাকছেন, বাপ মা আছে, এই রুম থেকে বাপ মা বেরোচ্ছে, ওই রুম থেকে আপনি বেরোচ্ছেন, নতুন বউ নিয়ে লজ্জাও লাগছে কেমন করে গোসল করবো, নামাজি মানুষ, তখন কি করছেন? সুবহানাল্লাহ, ভুক্তভোগী, পেরেশানি শেষ না আমাদের এই পরিবার নিয়ে। হ্যাঁ, অনেক সময় পরিবার নিয়ে লজ্জাও লাগছে গোসল করতে ছেলেকে বাপ মায়ের সামনে, যার ফলে ও গোসলও করলো না, নামাজও পড়লো না, জোহরের সময় ফজর পড়ছে।
আচ্ছা, লাভে জানাবে না পাখির কারণে চলবে না। ওয়ালা নাজাসাতে, না কাপড় খারাপ ছিল সেই জন্য জমা করছি, তাও চলবে না। ওয়ালা গায়রে যালিকা, না কোনো প্লেনে ছিলাম সেই জন্য জমা করছে, এরকম করছি তাও চলবে, বা বিলম্ব করে নামাজ পড়ছি, বিলম্ব করে নামাজ পড়ছি, চলবে না। নামাজের টাইম পার করে নামাজ পড়া যাবে না কোনো এইরকম ওজরে যে আমি নাপাক ছিলাম, অথবা আমার কাপড় খারাপ ছিল, অথবা আমি বাসে ছিলাম, ট্রেনে ছিলাম, অথবা প্লেনে ছিলাম, ব্যস্ত ছিলাম। বালিউসাল্লিহা ফি ওয়াক্তিহা আলা হাসবে হালি, বরং যথা সময়ে যে নামাজের নির্দিষ্ট সময় রয়েছে সেই সময় নামাজ পড়বে, যে অবস্থায় থাকুক না কেন। শেষ মাসালা হচ্ছে নামাজ ত্যাগকারীর বিধান। যদি কেউ নামাজ অবহেলা করে ছাড়ে, কেউ যদি অস্বীকার করে, অস্বীকার করে আমি নামাজ পড়বো না, তাহলে কাফের না, কাফের নাই, তারপরে মুসলমান নাকি? সন্দেহ আছে? আচ্ছা, কেউ নামাজ অস্বীকার করে, রোজা অস্বীকার করে, আমি রোজা রাখবো না, তাহলে মুসলমান থাকবে নাকি? না, থাকবে না। আমি হজ করবো না, মুসলমান থাকবে? থাকবে না। তাহলে তো নামাজের কি বৈশিষ্ট্য থাকলো? নামাজ, সিয়াম, রোজা, যাকাত, হজ, এগুলির চাইতে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং নামাজের বিষয়টি ভিন্ন বিষয়, ভালো করে মনে রাখবেন। কেউ যদি অবহেলা করে, করবি, করছি, করবো, হজ করবো, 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 করতে করতে এক্সিট লেগে গেল, সৌদি আরব থেকে দেশে চলে গেল, গুনাহগার হবে, কাফের হবে না। গুনাহগার হবে, কাবিরা গুনাহ, ফাসিক, কিন্তু কাফের নয়। বুঝা গেছে? একজন লোক যাকাত দিব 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 দিচ্ছি, অথবা একটু কৃপণতা, কিছু দিলাম কিছু দিল না, তাহলে সে কাফের হবে না, ফাসিক হবে। বুঝা গেছে? বড় ফাসিক, কিন্তু কাফের না।